আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, দেখুন এই যে ভাতিজা নিয়ে আসলো, এগুলা তুলতেছে, এগুলা সব আড়তে নিয়ে যাবে। এই সমস্ত সব সবজি ঢাকায় যাবে। তো দেখেন কত করে কেজি বারেক?
এই বিশ বাইশ টাকা যায়।
বিশ বাইশ টাকা দেয় না আড়তে? বিশ বাইশ টাকা কেজি দেয়। এরা মন হিসাবে মানে কিনে। এভাবে এই বিকালের দিকে এভাবে রাখতেছে। যে দেখেন এই যে প্যাকেট করতেছে, এই প্যাকেটগুলা প্যাকেটগুলা কি কেজি না? কতটুকু একটা প্যাকেটে? দশ বারো কেজি একটা প্যাকেটের ভিতরে। এই যে দেখেন এইভাবে প্যাকেট করে এই যে বাস দিতেছে, যেটা খারাপ ওখানে ফালাই দিতেছে। দেখেন ভালোগুলা শুধু যেগুলা ফ্রেশ সেইগুলা ই করতেছে, প্যাক করতেছে। এগুলা সব আড়তে যাবে, আড়ত থেকে ঢাকায় চলে যাবে। ঢাকাতে বোধ হয় চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি হবে। তো কৃষকে, আমাদের দেশে কৃষকে ওইভাবে পয়সা পায় না। তো যারা মিডিয়া আছে তারা লাভবান বেশি হয়, যে জমি করে তার ওইভাবে লাভ হয় না। এই যে দেখেন এই জমি এই লোকে করছে, এটা আমার বন্ধু, আমরা একসঙ্গে লেখাপড়া করছি। এই যে দেখেন প্রিয় অডিয়েন্স, আমি আপনাদের দেখাই, এটা ওইভাবে যদি দাম পাইতো তাহলে আমাদের বাংলাদেশের কৃষকের কোনো সমস্যা হতো না। আমাদের বাংলাদেশের কৃষক সবথেকে থেকে অবহেলিত। এই যে দেখেন তার ফ্যামিলি সহ এখানে প্যাক করতেছে, অনেক কষ্টের একটা কাজ। এবং সবথেকে থেকে বড় বিষয় হচ্ছে এটারে তোলা খুব ঝামেলা। এটা কাপড়, এই কষটা লাগলে কাপড়ে একদম নষ্ট হয়ে যায়। তো এই যে দেখেন, এই যে এইভাবেই এরা এই যে প্যাক করে, প্যাক করে এই যে এইভাবেই ই করে। আর ওই যে যেগুলা খারাপ সেগুলা ফালাই দিছে। এই যে দেখেন একদম ফ্রেশ ইয়াগুলা, সবজিগুলা, এটা চন্দন বলে। বাড়ির রাস্তা নাটা ভালো হয়েছে। হ্যাঁ।